দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি কমিটির বিজয় সম্মেলন অনুষ্ঠানটি আজ দুপুর 1:30 নাগাদ বালুরঘাটে একটি বেসরকারি লজে অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার এবং জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। বিজেপির এই সম্মেলনের ঠিক পাশেই তৃণমূল কংগ্রেসের বালুরঘাট ব্লক বিজয় সম্মেলনই চলছিল। এই প্রসঙ্গে সুকান্ত মজুমদার তৃণমূলের বিরুদ্ধে অপসংস্কৃতির অভিযোগ এনেছেন। তিনি বলেন, আমাদের অনুষ্ঠান জেনে তারা এখানে আজ অনুষ্ঠান করছে। এসব অসভ্যতাও করা ঠিক না। তৃণমূলের এমন কাজের মাধ্যমে তারা রাজনৈতিক সৌজন্যতা লঙ্ঘন করছে বলে তিনি মন্তব্য করেন।
দেখুন, মুসলিমরা মেনে নেবে বলে তো আমার মনে হয় না। হিন্দুরা সহিষ্ণু, আর ইটাহারে বেশি হিন্দুর সংখ্যা একটু কম, তাই হয়তো চুপ করে থাকবে। কিন্তু মুসলিমরা আল্লাহ বললেও কিন্তু মেনে নেবে না, ওকে আল্লাহর কাছেই পাঠিয়ে দেবে মুসলিমরা।
দাদা, আজকে এখানে আপনাদের কি প্রোগ্রাম হচ্ছে?
এখানে আমাদের জেলা নেতৃত্বকে নিয়ে বিজয়া সম্মেলনী এবং তার সঙ্গে সাংগঠনিক বৈঠক।
পাশাপাশি দেখা যাচ্ছে তৃণমূলেরও, আপনাদের দু হাতের মধ্যে তৃণমূলেরও বিজয় সম্মেলন।
তৃণমূল অসভ্যতামো করছে। আমার কাছে যা খবর হলো, আমাদের এখানে মিটিং জেনেই তৃণমূল কংগ্রেস এই ভেন্যু ঠিক করেছে। প্রশাসন কিভাবে পারমিশন দিল আমরা তো বুঝতে পারছি না। প্রশাসনের পারমিশন দেওয়া উচিত নয়।
দশমীতেও তো দেখেছিলাম এরকম পাশাপাশি।
না, এরা বারাবারই ডিস্টার্ব করার মানসিকতায় আছে। আমরা দৌড়টা দেখে নিচ্ছি কতদূর দৌড়তে পারে। লাটাইয়ের দড়ি ছাড়ছি, এরপর যখন গুটোতে শুরু করবো তখন তাল পাবে।
দাদা, একদিকে দশমী, তারপরে আজকে একই
না, এই অপসংস্কৃতি বালুরঘাট শহরে তৃণমূল কংগ্রেস আনছে।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।